সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ঈদের আগে শেষ অফিস করলেন কর্মজীবীরা, কাল থেকে টানা দশ দিনের ছুটি, ঘরমুখো মানুষ। সৌদি আরবের মক্কা নগরীতে শুরু হলো হজের আনুষ্ঠানিকতা, সতর্কতায় ব্যবহার হচ্ছে এআই। কিছুক্ষণ পরে ভুটানের বিপক্ষে খেলতে মাঠে নামবে বাংলাদেশ, নতুন রূপে জাতীয় স্টেডিয়াম। ঈদের আগে শেষ অফিস করলেন কর্মজীবীরা। আগামীকাল বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে টানা দশ দিনের ছুটি। প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপনে এই ছুটিতে গ্রামে ফিরতে শুরু করেছেন মানুষজন। বাস, ট্রেন কিংবা লঞ্চে বেড়েছে যাত্রীচাপ। ঢাকায় বিভিন্ন বাস স্ট্যান্ডের টিকিটের জন্য অনেককে অপেক্ষা করতে দেখা গেছে। যারা আগাম টিকিট কেটেছেন তারা অপেক্ষা করছেন বাসের জন্য। তবে অনেকেই অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ করেন। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষায় বিভিন্ন বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। রাজধানীর মহাখালী বাস স্ট্যান্ডে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। ঈদযাত্রার খবর জানবো তার কাছে। স্বস্তিকা, ঠিক এই মুহূর্তে বাস স্ট্যান্ডে ঈদে ঘরমুখ মানুষের চাপ কেমন দেখছেন আপনি? অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ করেছেন যাত্রীরা, সেক্ষেত্রে কোনো ব্যবস্থা নিতে কি দেখেছেন আপনি, বা পরিবহন কর্তৃপক্ষ আসলে কি বলছে এই বিষয়ে?
দোলা, পরিবহন কর্তৃপক্ষ কিন্তু বলছেন যে অতিরিক্ত ভাড়া আদায়ের যে বিষয়টি সেটা কিন্তু তারা সম্পূর্ণ নাকচ করে দিয়েছেন এবং তারা কিন্তু বলছেন যে আগের যে ভাড়া ছিল এসি এবং নন এসি সব জায়গাতেই কিন্তু সেই একই ভাড়াটাই নেওয়া হচ্ছে। এবং কর্তৃপক্ষের কথা যদি বলি এবং আমি যদি আমাকে এই মহাখালী বাস স্ট্যান্ডের সার্বিক পরিস্থিতিটা যদি একটু দেখানোর চেষ্টা করি, ঠিক বিকালের পর থেকেই কিন্তু যারা ঘরে ফিরবে ঠিক পরিবার পরিজনের সাথে ঈদ কাটানোর জন্য, তাদের সংখ্যাটা কিন্তু মহাখালীতে পুরো মহাখালী ছুঁই ছুঁই এবং আপনি এখানে পা ফেলানোর কোনো জায়গা খুঁজে পাবেন না, ঠিক সেরকমই একটা লাইন। এবং যারা এখানে এসেছেন তারা কিন্তু অভিযোগ করছেন যে গাড়ির সংখ্যা কম। এই গাড়ির সংখ্যা কম থাকার কারণেই কিন্তু এই কাউন্টারগুলোতে এই লম্বা লাইন দেখা যাচ্ছে এবং কাউন্টারগুলোতে ভিড় দেখা যাচ্ছে। এবং এই যাত্রীরা কিন্তু বলছেন যে কিলোমিটারের হিসাব যদি করা হয় তাহলে এই তা ভাড়া কিন্তু একটু বেশি নিচ্ছেন। আবার অপরদিকে কিন্তু যারা এই পরিবহন সেবার নিয়োজিত তারা কিন্তু বারবার করে বলছেন যে কোনো বাড়তি ভাড়া আসলে নেওয়া হচ্ছে না, আগের যে ভাড়াটি ছিল সেই ভাড়াটি নেওয়া হচ্ছে এবং সরকার নির্ধারিত যে ভাড়াটি সেই ভাড়াটি তারা নিচ্ছেন। তবে যারা পরিবহন সেবার কাজে নিয়োজিত তারা কিন্তু বলেছেন যে এই দুই দিন ভোগান্তি হচ্ছে, তবে তারা চেষ্টা করবেন যে এই যে লম্বা লাইনের যে ভোগান্তি, দীর্ঘ সময় আসলে এসে দাঁড়িয়ে থাকা, টিকিট না পাওয়া, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে তারা আসলে বলছেন যে তাদের সাধারণত ষাটটি গাড়ি থাকে, কিন্তু ঈদ উপলক্ষে সেই গাড়ির সংখ্যা বাড়িয়ে কিন্তু আশিটি করা হয়েছে। কিন্তু যে গাড়িগুলো আসলে বাড়ানো হয়েছে বা ঈদ সার্ভিসের কথা যদি আমরা আসলে বলে থাকি, সেই ঈদের বিশেষ যে গাড়িগুলো, সেই গাড়িগুলো আসলে এখনো রাজধানীতে প্রবেশ করেনি। রাজধানীতে প্রবেশ না করার কারণে কিন্তু এই যে লম্বা লাইনের যে বিষয়টা এবং এই যে ভোগান্তি, সেই ভোগান্তিগুলো কিন্তু আসলে হচ্ছে। এবং আমরা আসলে দেখ দেখছি যে যাত্রীদের যে যাত্রীদের যে ভোগান্তি, সেই সেই যে ভোগান্তির বিষয়টা আসলে এখানে রয়েছে। তবে যারা পরিবহন সেবার কাজে নিয়োজিত তারা কিন্তু বারবার করে বলছেন যে আগামী যে দিনগুলো রয়েছে ঈদযাত্রায় তারা চেষ্টা করবেন এই ভোগান্তিগুলো যাতে যাত্রীদের না হয়। দোলা, মহাখালী বাস স্ট্যান্ড থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
স্বস্তিকা, আপনাকে ধন্যবাদ। মহাখালী বাসস্ট্যান্ড থেকে যুক্ত ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ। ঈদকে ঘিরে মুখে মুখে এখন আলোচনা কোরবানির পশু ঘিরে। রাজধানীতে বসেছে বেশ কয়েকটি হাট। এরই মধ্যে এসব হাটে অসংখ্য পশু উঠলেও ক্রেতা উপস্থিতি কিছুটা কম। বড় গরু উঠলেও সেগুলোর দামও চড়া।
এর নাম সাদাবাবু। বিক্রেতার দাবি, ওজন অন্তত এক হাজার কেজি, বয়স প্রায় চার বছর। রাজধানীর শনিয়াখড়া কোরবানির পশুর হাটে বিক্রির জন্য ফরিদপুর থেকে নিয়ে আসা হয়েছে, তবে মিলছে না কাঙ্ক্ষিত দাম।
দাম চেয়েছি পনেরো লক্ষ টাকা। তো আমার এই গরুটার দাম হচ্ছে, কিন্তু কি তারা আসছে, কিন্তু দাম বলতেছে, কিন্তু আমার আইডিয়া মতো হচ্ছে না।
একই হাটে উঠেছে লাল বাহাদুর। বিক্রেতা এর দাম চাইছেন দশ লাখ টাকা।
আশা করা যায় যে দাম একটু বাড়তে পারে আর কি। এখন তো বেচাকেনা খুব একটা শুরু হয় নাই।
এবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে স্থায়ী হাটের সংখ্যা এগারোটি। এর মধ্যে শনিয়াখড়ার ধনিয়া কলেজ মাঠের হাটটি শুরু থেকেই বেশ জমজমাট। অনেকেই পশু দেখছেন, কেউ বা কিনছেন।
ক্রেতার যেই চাহিদাটা আছে, দামটা যে একটা সাবারের গরুর দাম হবে, ওই দামটা বলার পরও হেরা আসলে ওই নামতেছে না।
এবার দাম মোটামুটি আছে, ভালোই আছে।
এখন তো ওনারাও ঘুরতেছে, আমরাও ঘুরতেছি।
যে গরুর দাম আছে আপনার দুই লাখ বিশ হাজার টাকা, ওটা তিন লাখ টাকা।
না, এখনো কিনি নাই, আব্বুর সাথে রাইতে রাত্রে বার হবো।
সরকারের কঠোর নির্দেশনা থাকলেও দেখা যায় হাটের সীমানা ছাড়িয়ে গিয়েছে কোরবানির পশুতে। এতে কিছুটা ভোগান্তি হওয়ায় দুঃখ প্রকাশ করেন ইজারাদার। সোহাগ আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামীকাল পবিত্র হজ, এরই মধ্যে আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। মিনায় পৌঁছেছেন মুসল্লিরা। বিপুল সংখ্যক মানুষের নিরাপত্তায় এবার সতর্ক সৌদি আরবের প্রশাসন। নজরদারিতে ব্যবহার হচ্ছে ড্রোন ও এআই প্রযুক্তি।
কেউ গাড়িতে, কেউ চলছেন হেঁটে, গন্তব্য মিনা। পবিত্র মক্কাহ থেকে মিনার পথ লাখো মুসল্লির পদভারে মুখরিত। তাদের মুখে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি। সারা পৃথিবী থেকে আগত হজ যাত্রীরা মসজিদুল হারামে মঙ্গলবার জোহরের নামাজ আদায়ের পর রওনা হন মক্কা থেকে প্রায় নয় কিলোমিটার দক্ষিণ পূর্বের মিনার উদ্দেশ্যে। হজ পালনকারীদের জন্য আট জিলহজ জোহরের নামাজের আগে মিনায় পৌঁছানো সুন্নত। রাত্রিযাপন শেষে মিনায় নয় জিলহজ বৃহস্পতিবার ফজরের নামাজ আদায় করে হজের মূল আনুষ্ঠানিকতা পালনের জন্য ভোরেই হাজিরা যাবেন বিদায় হজের ঐতিহাসিক স্মৃতি বিজড়িত আরাফাত ময়দানে। সেলাইবিহীন শুভ্র সাদা এক কাপড়ে সূর্যাস্ত পর্যন্ত সেখানে থাকবেন তারা, শুনবেন হজের খুতবা। মসজিদে নামিরা থেকে হজের খুতবা দেবেন মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়খ ডক্টর সালেহ বিন হুমাইদ। এবারের খুতবা অনুবাদ করা হবে বাংলা সহ চৌত্রিশটি ভাষায়। সূর্যাস্তের পর হাজিরা রওনা হবেন মুজদালিফার দিকে। দশ জিলহজ মিনায় প্রত্যাবর্তনের পর শয়তানকে পাথর নিক্ষেপ, পশু কোরবানি, মাথা ন্যাড়া করা এবং তাওয়াফে জিয়ারতের মাধ্যমে হজের আনুষ্ঠানিকতা শেষ করবেন হাজিরা। হজ পালনের উদ্দেশ্যে এরই মধ্যে প্রায় পনেরো লাখ মানুষ পাড়ি দিয়েছেন সৌদিতে। অতিরিক্ত ভিড় এড়াতে অবৈধ প্রবেশকারীদের ঠেকাতে মক্কার প্রবেশ পথগুলোতে রাখা হয়েছে বিশেষ কড়াকড়ি। সর্বক্ষণ নজরদারির জন্য ব্যবহার করা হচ্ছে ড্রোন ও এআই প্রযুক্তি। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
সংশোধিত জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশ অনুযায়ী শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতা বীর মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম। বুধবার সচিবালয় ব্রিফিংয়ে তিনি আরও বলেন, অধ্যাদেশের মাধ্যমে কারও স্বীকৃতি বাতিল করা হয়নি।
এই অধ্যাদেশটা হয়ে যাওয়ার পরে মুক্তিযোদ্ধাদের সংগঠন সংসদটাও পুনর্গঠন হচ্ছে। তখন আমরা যাচাই বাছাইতে যখন যাব তখন একটা ইন্ডেমনিটি সরকারের দেওয়ার ইচ্ছা আছে, যারা অমুক্তিযোদ্ধা হয়েও যারা মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত হয়েছেন তারা যেন চলে যান। ইতিমধ্যেই অনেকে অনেক কোনো পরিসংখ্যানগত বিষয় না নিয়েও নানা রকমের সংবাদ ছাপাচ্ছে, এতজন মুক্তিযোদ্ধা ভুয়া আছে।
কিছুক্ষণের মধ্যেই আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ভুটানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। খেলা হবে পল্টনে জাতীয় স্টেডিয়ামে। এই ম্যাচ দিয়েই অভিষেক হচ্ছে নতুন রূপে সেজে ওঠা এই স্টেডিয়ামটির। পাশাপাশি ঘরের মাঠে প্রথমবারের মতো খেলতে নামবেন জাতীয় দলের অন্যতম তারকা হামজা চৌধুরী। এছাড়া ফাহমিদুল ইসলাম ও শামিত সোমেরও খেলার সম্ভাবনা রয়েছে। এই ম্যাচ ঘিরে ফুটবল ভক্তদের মাঝে দারুণ উন্মাদনা তৈরি হয়েছে। বিশেষ করে হামজা চৌধুরীর খেলা দেখতে স্টেডিয়ামে ভিড় জমিয়েছেন দর্শকরা। বাংলাদেশ ভুটান ম্যাচটি কভার করতে সেখানে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন সহকর্মী মোহাম্মদ হাসিব। চলে যাচ্ছি তার কাছে। হাসিব, নিশ্চয়ই গ্যালারিতে দর্শকদের উন্মাদনা অনেক বেশি এই মুহূর্তে, কারণ একটু পরে খেলা শুরু হয়ে যাচ্ছে। মূল একাদশে কারা কারা থাকছেন প্রবাসী খেলোয়াড়দের মধ্যে একটু জানাবেন বিস্তারিত।
দোলা, খেলা শুরু হতে মনে হয় আর দুই তিন মিনিট সময় বাকি রয়েছে। দর্শকদের উপস্থিতি আসলে স্টেডিয়ামে টোটাল চেহারা চেঞ্জ হয়ে গেছে। এরকম চেহারা সাধারণত আমরা স্টেডিয়ামে দেখি না। ঢাকা স্টেডিয়ামে এর আগে অনেকবার তো খেলা হয়েছে, আন্তর্জাতিক অনেক ম্যাচ খেলেছে বাংলাদেশ, কিন্তু এইবারের মতো দর্শকদের উচ্ছ্বাস এবং উন্মাদনা উন্মাদনা এবং একই সঙ্গে উপস্থিতি অসাধারণ। এটা আসলে কখনো ভোলার মতো নয়। এবং যারা আমরা সাংবাদিকতা করি, যারা আমাদের আমরা রেগুলারই মাঠে আসি, আমাদের কাছে এটা একটা নতুন এক্সপিরিয়েন্স। আমরা ক্রিকেট মাঠে দেখেছি অনেক দর্শক, দর্শকদের উচ্ছ্বাস, উন্মাদনা, ভিড়, কিন্তু ঢাকা স্টেডিয়ামে দর্শকদের উন্মাদনা এবং উপস্থিতি এটা আসলে কল্পনাতীত। কারণ এরকম দৃশ্য দেখিনি। এখনো হাজার হাজার দর্শক দাঁড়িয়ে রয়েছেন টিকিট হাতে মাঠে ঢোকার জন্য, ঢুকতে পারছেন না। খেলা শুরুতে হয়তো বা দুই মিনিট বাকি আছে, তারা কি আদৌ মাঠে ঢুকতে পারবেন কিনা কিংবা খেলাটা দেখতে পারবেন কিনা, উপভোগ করতে পারবেন কিনা, সেটা একটা প্রশ্ন থেকে যায়। কিন্তু তার থেকে বড় ব্যাপার হচ্ছে দর্শকদের উপস্থিতি, এটা কল্পনাতীত। এবং ইতিহাসে গত কয়েক বছরের মধ্যে, চার বছর পর ঢাকা স্টেডিয়ামে ফুটবল ম্যাচ হচ্ছে, কিন্তু টোটাল যদি বাংলাদেশের ফুটবলের সিনারিওটা ধরি, কয়েক বছরের মধ্যে এরকম উচ্ছ্বাস, উন্মাদনা আমরা কখনো দেখি নাই। দর্শকদের এরকম উপস্থিতি কখনো দেখা দেখা যায়নি। এখন আর কিছুক্ষণ পর খেলা শুরু হবে। ম্যাচে আছে মূল একাদশে হামজা, শামি সোম কিংবা ফাহমিদুল থাকবেন। ফাহমিদুল অথবা সাবস্টিটিউট খেলানো হবে, শামি সোমকে ঠিক তাই, কারণ উনি মাত্র আজকে সকাল ঢাকায় এসেছেন। তো সবটা মিলে আসলে ম্যাচের একাদশ আমরা অনেকটাই জানি যে তিন প্রবাসী ফুটবলারের সাথে সাথে তপু কিংবা জামালদের উপস্থিত থাকবে এবং একই সাথে ম্যাচের ফলাফল এবং যদি বাংলাদেশের পরে আসে, এটা হয়ে থাকবে বড় একটা ইতিহাস দেশে ফুটবলের জন্য। দোলা।
হাসিব, আপনাকে অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত হবার জন্য। আমার সাথে যুক্ত ছিলেন সহকর্মী মোহাম্মদ হাসিব। এর সাথে শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। ঈদের আগে শেষ অফিস করলেন কর্মজীবীরা। কাল থেকে টানা দশ দিনের ছুটি, ঘরমুখ মানুষ। সৌদি আরবের মক্কা নগরীতে শুরু হলো হজের আনুষ্ঠানিকতা, সতর্কতায় ব্যবহার হচ্ছে এআই। ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচে মুখোমুখি বাংলাদেশ, নবরূপে অভিষেক হলো জাতীয় স্টেডিয়ামের।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।